haemoglobin test কি ও কখন আপনি haemoglobin test করবেন, haemoglobin শরীরে কম বা বেশি থাকলে কি কি লক্ষণ দেখা দিবে এবং হিমোগ্লোবিনের নর্মাল পরিসীমা কত, এই নিয়ে আমি আছি মেডিকেল টেকনোলজিস্ট শাকিল আহমেদ। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রক্তের haemoglobin test করার প্রয়োজন হয় যদি আপনার চিকিৎসক মনে করেন যে আপনার দেহে রক্তের পরিমাণ কম আছে বা দেহে লোহিত রক্ত কণিকার গঠনগত কোনো ত্রুটি আছে। লোহিত রক্তে পরিমাণ বেশি আছে মনে হলে রক্তের haemoglobin test করার প্রয়োজন হয়। স্বাস্থ্য সম্পর্কে প্রাথমিক ধারণা পেতে প্রাথমিক পর্যায়ে যে সকল test করা হয় তার মধ্যে haemoglobin test উল্লেখযোগ্য। অক্সিজেনের অভাবজনিত কোনো রোগের লক্ষণ দেখা গেলেও haemoglobin test করা হয়। haemoglobin কি? haemoglobin হল একটি প্রোটিন জাতীয় রঞ্জক পদার্থ। এটি আমাদের রক্তের লোহিত রক্ত কণিকায় উপস্থিত থাকে। লোহিত রক্ত কণিকার মধ্যে haemoglobin উপস্থিত থাকার জন্যই রক্তের রং লাল হয়। হিমোগ্লোবিনের প্রধান কাজ হল অক্সিজেন পরিবহন করা। অক্সিজেন ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না। অক্সিজেন ছাড়া আমাদের দেহের কোন অঙ্গ প্রত্যঙ্গ কাজ করতে পারে না। অক্সিজেনের অভাব হলে বা অক্সিজেন না থাকলে আমাদের ব্রেন এবং হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়। অর্থাৎ অক্সিজেন হল সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ গ্যাস এবং এই গুরুত্বপূর্ণ গ্যাসটিকে পরিবহন করে haemoglobin. কখন haemoglobin test করা হয়? আমাদের শরীর কতটা অক্সিজেন পাচ্ছে তার একটি সূচক হল haemoglobin. আমাদের রক্তে পর্যাপ্ত আয়রন আছে কিনা সেটা বোঝা যায় এই টেস্টের সাহায্যে। আপনার ডাক্তার haemoglobin পরিমাপের জন্য কমপ্লিট blood কাউন্টের সাথে haemoglobin পরীক্ষার কথা বলতে পারেন। দেহে অক্সিজেন অভাব বা আয়রনের অভাবজনিত কোন লক্ষণ এবং উপসর্গ দেখা গেলে এই পরীক্ষা করতে হয়। haemoglobin কম থাকলে যে সকল রোগ লক্ষণ দেখা যায়: ক্লান্তি, স্বাভাবিক কাজকর্ম করার সময় শ্বাসকষ্ট, মাথা ঘোরা, চামড়া স্বাভাবিকের চেয়ে বা হলুদে হয়ে যাওয়া, মাথা ব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন। হিমোগ্লোবিনের মাত্রা বেশি থাকলেও সমস্যা। দেহে হিমোগ্লোবিনের পরিমাণ অস্বাভাবিকভাবে বেশি হলে যে সকল লক্ষণ দেখা যায়: দৃষ্টির সমস্যা, মাথা ঘোরা, মাথা ব্যথা, কথা বলতে কষ্ট হওয়া, মুখ দিয়ে লালা ঝরা ইত্যাদি। রক্তের কিছু রোগ যেমন সিকেল সেল অ্যানিমিয়া বা থ্যালাসেমিয়া, ফুসফুস, লিভার, কিডনি বা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে প্রভাবিত করে এমন রোগে haemoglobin পরীক্ষার দরকার হয়। আঘাত লেগে বা অস্ত্রোপচার থেকে উল্লেখযোগ্য রক্তপাত হয়ে থাকলে, অপুষ্টি বা ভিটামিন ও খনিজ পদার্থের অভাবজনিত কোন রোগ হলে এই test করতে দেওয়া হয়। দেহে দীর্ঘমেয়াদী উল্লেখযোগ্য কোন সংক্রমণ হলে, মানসিক প্রতিবন্ধকতা, বিশেষ করে বয়স্কদের মধ্যে চিন্তাভাবনার সমস্যা হলে haemoglobin test করতে দেওয়া হয়। কিছু বিশেষ ধরনের ক্যান্সারে সিবিসি টেস্টের সাথে haemoglobin test করতে দেওয়া হয়। স্বাস্থ্যের সম্পর্কে প্রাথমিক মূল্যায়ন করার জন্য যে সকল test করতে দেওয়া হয় তার মধ্যে haemoglobin test গুরুত্বপূর্ণ।
haemoglobin টেস্টের জন্য রক্তের নমুনা সংগ্রহ। haemoglobin test করার জন্য বিশেষ কোনো নিয়ম মানার প্রয়োজন হয় না, যদিও প্যাথলজিক্যাল ইনভেস্টিগেশন এর ক্ষেত্রে রক্ত নমুনা দেওয়ার আগে বিশেষ নিয়ম মানতে হয়। সৌভাগ্যক্রমে haemoglobin টেস্টের জন্য অনাহারে থাকার কোনো প্রয়োজন হয় না। খাদ্য গ্রহণ করে বা খালি পেটে রক্তের নমুনা দেওয়া যায়। যে কোনো সময় রক্তের নমুনা দেয়া যেতে পারে, তবে সকালে রক্ত দেওয়া ভালো। রক্ত নমুনা সংগ্রহ করার জন্য সাধারণত হাতের শিরা থেকে রক্ত নেওয়া হয়। আঙুলে সূচবিদ্ধ করেও রক্তের নমুনা দেওয়া যেতে পারে। রক্তের নমুনা সংগ্রহ করার জন্য সূচবিদ্ধ করার স্থানটিতে অ্যালকোহল ব্যবহার করে জীবাণু মুক্ত করা হয় এবং তারপর সূচবিদ্ধ করে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। haemoglobin test করার জন্য সম্পূর্ণ রক্ত, হোল blood, ব্যবহার করা হয়। অর্থাৎ এক্ষেত্রে রক্তকণিকা এবং প্লাজমা আলাদা করা হয় না। এ কারণে রক্ত সংগ্রহ করার পাত্রে বিশেষ ধরনের অ্যান্টিকোয়াগুল্যান্ট অর্থাৎ রক্ত জমাট বাঁধতে বাধাদানকারী পদার্থ ব্যবহার করা হয়। অর্থাৎ রক্ত যাতে জমাট না বাঁধে তার জন্য প্রয়োজনে রাসায়নিক ব্যবহার করা হয়। হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা বা নর্মাল রেঞ্জ। পুরুষদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা হল চোদ্দ থেকে সতেরো ডেসিলিটার। মহিলাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা হল তেরো থেকে পনেরো গ্রাম ডেসিলিটার। এই ধরনের আরও নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।